নেই। শুধু আমি অনলাইনে অর্ডার করলাম, তারা ফাটাই দিছে। এখন এটার ভিতরে কি আছে সেটা আমার দেখার দরকার নাই। তো আজকে আমি অনলাইন নিয়ে কিছু কথা বলতে চাই। বিশেষ করে আমি আপনাদের কাছে হাত জোর করি যারা প্রবাসী আছেন, অন্তত আপনার পরিবারের জন্য, আপনার ফ্যামিলির জন্য, আপনার আপনজনের জন্য আপনি বাংলাদেশের কোনো অনলাইন থেকে একশো পার্সেন্ট কোনো পণ্য আপনি পাবেন না। আর যদি আপনি অগ্রিম পেমেন্ট করেন তো সেটা তো টোটালি পাবেন না। এই কথাটা শুধু আমার না, আমার কাছে গত পনেরো দিনের যেই পরিমাণ মেসেজ আসছে যে আব্দুল আজিম ভাই আপনারা কিসে নিউজ করেন, কাকে নিয়ে নিউজ করেন, দেশের সরকার পরিবর্তন হয়েছে, বর্তমানে সবকিছু লেভেল ফিল্ড আছে, বর্তমানে সবকিছু উন্নত, কিন্তু এই শালার মাদারচোদদেরকে, এই শালার অনলাইনে যারা ব্যবসা করে তাদেরকে এখন পর্যন্ত ঠিক করতে পারেন নাই, কিসের ভিডিও তৈরি করেন? তো আজকে অনলাইন নিয়ে কিছু কথা বলতে চাই, কারণ বেশিরভাগ প্রবাসীরা কিন্তু প্রতারিত হইতেছে। এই প্রতারিত হওয়ার কারণটা কি আমি সেটা আপনাদেরকে বলি। আপনি যদি বিদেশে বসে অনলাইনে মাছ কিনেন, সবজি কিনেন, কাপড় চোপড় কিনেন, মোবাইল কিনেন, মোবাইল সামগ্রী কিনেন, ক্যামেরা কিনেন, এসি কিনেন, ফ্যান কিনেন, আপনার বাচ্চার জন্য সাইকেল কিনেন, এভরিথিং বাংলাদেশের অনলাইন থেকে যদি আপনি কোনো পণ্য কিনেন, আপনি তাদেরকে শুধু কুরিয়ান সার্ভিস ভাড়া, মানে কুরিয়ান সার্ভিসের ঢাকা শহর থেকে অথবা ওই লোকের এলাকা থেকে আপনার এলাকায় যাইতে যেই টাকাটা, এই টাকাটা দিবেন, এর অতিরিক্ত এক টাকাও পেমেন্ট করবেন না। বিশেষ করে এখন বর্তমানে একটা ফেসবুক পেজ অনলাইন শপিং, মাছের অনলাইন, গেঞ্জির অনলাইন, মোবাইল শপ অনলাইন ইত্যাদি অনলাইন, এরকম অসংখ্য ফেসবুক পেজ আছে। এরা প্রকৃত কেউ অনলাইন ব্যবসায়ী না, এদের কোনো সার্টিফিকেট নাই। এরা হচ্ছে এইরকম একটা নাম দিয়ে একটা ফেসবুক পেজ খুললাম, এরপরে একটা পণ্যর বিজ্ঞাপন দিলাম, নিচে রিভিউ আসে কার জানেন? রিভিউ আসে যিনি ফেসবুক খুলছে তার মায়ের, তার বাবার, তার বোনের, তার চাচির, তার কাকার, তার দশজন বন্ধু বান্ধব। এদের পিছে আপনি পাঁচ হাজার টাকা খরচ করছেন যে তুই রিভিউ দিবি বা তুই রিভিউ করবি যে আজকে এই ফিশারি থেকে আমার জন্য মাছ পাঠাইছে, দেখেন সব ঠিক আছে, তাজা। তুই বলবি গেঞ্জিটা ভালো আছে, তুই বলবি আমার জন্য যে মোবাইলটা দিছে সেটা ঠিক আছে। তো এইরকম রিভিউ করে তাদের আত্মীয় স্বজন। আর বেশিরভাগ এই সমস্ত রিভিউ করে বন্ধু বান্ধব নিয়ে একসাথে বসে সবাই এখান থেকে কিনি, এখানে দেয়, এখান থেকে এখানে আনে, এটার ভিডিও করে, ছবি করে, করি আবার ভিডিও যে আপনি যেখানে অনলাইনে ব্যবসা করে সেখানে নিচে দিয়ে রিভিউ দিয়ে দেয় যে এই মানুষটা ভালো আছে, এর সাথে আপনি কাজ কারবার করতে পারেন। তো এইরকম অনেক চক্রান্ত, অনেক ফেসবুক পেজ, অনেক সোশ্যাল মিডিয়া শুধু বাংলাদেশে বসে পরিমাণ মতো একটা ওয়েবসাইট, একটা ইউটিউব, একটা ফেসবুক খুলে তারা মানুষের সাথে প্রতারণা করতেছে। আমার সর্দি, আসলে আমার কথা বলতে খুব কষ্ট হইতেছে। তো তারা এইভাবেই প্রবাসীদের, বেশিরভাগ টার্গেট প্রবাসীদের। প্রবাসী ভাই, আপনি আজকে পাঁচ বছর ধরে বিদেশে আছেন, আপনার মাকে একটা শাড়ি দিতে পারেন না, আপনার মাকে একটা জায়নামাজ দিতে পারেন না, আপনার মাকে একটা বড় মাছ কিনে দিতে পারেন না, আপনার মাকে আপনি একটা সাগরের মাছ কিনে দিতে পারেন না, এরকম না জমকালো বিজ্ঞাপন দিয়ে প্রবাসীদের কাছ থেকে টাকা নিতেছে। এই বিচারটা বা এই যে প্রতারণা করতেছে, টাকা নেওয়ার পরে যতবার তাকে ফোন দিতেছে, মেসেজ দিতেছে, সে রিসিভ করে না। আবার রিসিভ করলে বলে, এ বেটা তোর মাছ পাঠাই দিছি, না পাইলে আমি কি করবো, I don't know. আবার বলে তুই আমাকে কি টাকা দিছস, কয় টাকা দিছি, কয় টাকা তো তুই আমাকে দিছস, তুই দেখাইতেছস, কিন্তু আমার মোবাইলে আসে নাই, দেখ আমার মোবাইল জিরো ব্যালেন্স। তো এইরকম প্রতারণা কিন্তু বাংলাদেশে যারা অনলাইন বিজনেস করতেছে তারা এইভাবে প্রতারণা করতেছে প্রবাসীদের সাথে, বিশেষ করে প্রবাসীদের সাথে। আর তাদের মূল টার্গেটটাই থাকে প্রবাসীদের কাছ থেকে টাকা হাতিয়ে নিব। আর প্রবাসীরাও এত দেমাক নাই আলা মানুষ, মানে মাথা আছে, মাথার ভিতরে গিলু নাই। বেটা বিদেশে থাকস, যদি মাকে পাঁচ হাজার টাকা দিতে হয়, বাপকে পাঁচ হাজার টাকা দিতে হয়, বোনকে কোনো জিনিস গিফট করতে হয়, এরে বেটা টাকা দিয়ে দে, না হলে তোর আত্মীয় স্বজন দিয়ে কি নাই তার বাড়িতে পাঠাই দে। তুই দরকার কি আছে তোর অনলাইনে কিনতে হইব? এই অনলাইনে কিনেই আপনি পাঁচ হাজার টাকা দিচ্ছেন, আপনার সাথে প্রতারণা করছে, আমি পাঁচ হাজার টাকা দিছি, আমার সাথে প্রতারণা করছে, আরেকজনের পাঁচ হাজার টাকা দিছে, আরেকজনের সাথে প্রতারণা করছে। এইভাবে অনলাইন ব্যবসাটা কিন্তু দিন দিন বড় হইতেছে। অনলাইন ব্যবসা হইতে হবে সততা, অনলাইন ব্যবসা হইতে হবে যে একটা মানুষ আমাকে দেখে না, একটা মানুষ আমাকে চিনে না, জানে না, আমার প্রতি বিশ্বাস রাখছে, আমার বিশ্বাসের মর্যাদা রাখতে হবে। এটা হচ্ছে অনলাইন ব্যবসা। আমরা তো এই সৌদি আরবে অনলাইনে কেনাকাটা করি, আমি তো বেশিরভাগই অনলাইনে কেনাকাটা করি। কেন করি? কারণ অনলাইনে কেনাকাটা করলে দুইটা সুযোগ, একটা হচ্ছে আমার যাওয়া লাগলো না, আরেকটা হচ্ছে আমি যে পণ্যটা চাইতেছি সেটা খুঁজতে আমার অনেক সময় লাগবে। আরেকটা জিনিস হচ্ছে অনলাইনে পণ্য কিনলে ঘরে দিয়ে যা, আবার আরেকটা সিস্টেম হচ্ছে অনলাইনে পণ্য কিনলে কিস্তিতে কেনা যা। তো এই কারণে আমরা অনলাইনে কিনি। কিন্তু এই দেশে যদি চুল পরিমাণ অনলাইন থেকে আপনার সাথে প্রতারণা হয়েছে, আপনি পুলিশের কাছে অভিযোগ করছেন অথবা ওদের কাছে অভিযোগ করছেন, সাথে সাথে অ্যাকশন, এতে কোনো মিস নেই। তো এটা হয় অনলাইন ব্যবসার সিস্টেম। কিন্তু আমাদের দেশে যারা অনলাইনে ব্যবসা করতেছে তারা কিন্তু বেশিরভাগই প্রতারণা করতেছে। তো আমি প্রবাসীদেরকে অনুরোধ করব, অনলাইন থেকে কোনো পণ্য কিনবেন না। আপনার মায়ের জন্য, বাবার জন্য, বোনের জন্য, কারোর জন্য অনলাইন থেকে কোনো পণ্য না কিনে আপনারা এই সমস্ত অনলাইনকে রিপোর্ট করেন, এদেরকে ব্লক করে দেন, কারণ এরা শুধু প্রবাসীদেরকে টার্গেট করে। আল্লাহ হাফেজ।